আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদু বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা। ক্বালা ইয়া আবাতি ফআল মা তু'মারু সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। আমার আল্লাহ পাক ডাক দেয়া বলেন, ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানামি। কোরআনুল কারীমের মধ্যে এসেছে, ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, ও আদরের ছেলে, আমার কলিজার টুকরা, আমি স্বপ্নে দেখেছি, ইয়া বুনাইয়া ইন্নী আরা, আমি স্বপ্নে দেখেছি, নিশ্চয় আমি স্বপ্নে দেখেছি, ফিল মানামি আন্নি আযবাহুকা, আমি স্বপ্নে দেখেছি আমি তুমি তুমি আমার সন্তান ইসমাইল, তোমার গলায় ছুরি চালাইতে আমি আল্লাহর পক্ষ থেকে স্বপ্নে দেখেছি। আন্নি আযবাহুকা ফানজুর মাযা তারা, তাই তোমার কাছে জানতে চাইলাম, বলো বলো ও আমার সন্তান ইসমাইল, বলো তোমার অভিমত কি, তোমার মাযা তারা কি অভিমত, তোমার কি মন্তব্য তুমি বলো, তোমার কি কমেন্টস বলো। ক্বালা ইয়া আবাতি ফাআল, এবার সন্তান ইসমাইল ডাক দিয়া কই, ইয়া আবাতি ফাআল ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা। সন্তান ডাক দিয়া কই, ক্বালা ইয়া আবাতি ফাআল, ও আমার বাবা ইব্রাহিম, আপনি যদি স্বপ্নে দেখে থাকেন আমাকে জবাই দিয়েছেন আল্লাহর সন্তুষ্টির জন্য, ইয়া আবাতি ফাআল, তবে তাই করুন মা তোমারও, আপনি যা দেখেছেন তাই করুন, আমি সর্বদাই কুরবান হইতে প্রস্তুত আছি। এবার ডাক দেয়া বলে, সাতাজিদুনি ইনশাআল্লাহ ডাক দিয়া বলে, সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। আল্লাহ চাহে তো আপনি আমাকে ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত পাবেন। আপনি একটা কাজ করেন, আপনি যা দেখেছেন তাই করুন, আমি সর্বদাই আপনার কাছে বলে দিচ্ছি, আল্লাহর জন্য নিজের গলায় ছুরি চালাবে, আমার গলায় ছুরি চালাবে, আমি আল্লাহর সন্তুষ্টির জন্য প্রস্তুত আছি। আল্লাহু আকবার বলেন। আমি আল্লাহর জন্য সন্তুষ্ট আছি। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম স্বপ্নে দেখলেন, গভীর রাত্রিতে স্বপ্নে দেখলেন আমার আল্লাহ পাক ডাক দেয়া বললেন, ও ইব্রাহিম, তোমাকে আমি বলে দিচ্ছি, তুমি জীবনের সবচেয়ে বড় প্রিয় বস্তুটা আমার পক্ষে আমার জন্য কোরবান করো। আমার রাস্তায় তোমার জীবনের সবচেয়ে দামি জিনিসটা কোরবান করে দাও। এই কথা বলার সাথে সাথে উনি যখন স্বপ্নে দেখলেন সকালবেলা একশত উট একশত উট তিনি কি করলেন, আল্লাহ রাস্তায় কোরবান করে দিলেন। একটা দুইটা উট নয়, মিআতি মাররা, একশত ইবিল, একশত উট আল্লাহর রাস্তায় কোরবান করে দিলেন। আবার পরের দিন রাতের গভীরে আমার আল্লাহ স্বপ্নে দেখাইলেন, ইব্রাহিম রে, তুমি তোমার সবচেয়ে অবসরের বস্তু, সবচেয়ে প্রিয় বস্তুটা এখনো কোরবান করতে পারো নাই। যদিও একশত উট আমি আল্লাহর রাস্তায় কোরবান করে দিলাম, এখনো আমি আল্লাহর জন্য নিজেকে নিজেকে স্যাক্রিফাইস করতে পারো নাই, নিজেকে সমর্পণ করতে পারো নাই। ও ইব্রাহিম, আমি আল্লাহর জন্য নিজেকে এখনো সমর্পণ করতে পারো নাই। পরদিন আবার একশত উট তিনি কোরবান করলেন, মানুষদের মধ্যে বন্টন করে দিলেন, গরিবদের মধ্যে বন্টন করে দিলেন। তিনি তো আল্লাহর নবী, আল্লাহকে রাজি খুশি করার জন্য চেষ্টা করতে লাগলেন। কিন্তু আমার আল্লাহ পরের রাত্রিতে আবার ডাক দেয়া বলে, ও ইব্রাহিম, এখন পর্যন্ত আমার রাস্তায় তুমি কোরবান করতে পারো নাই। এবার ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম মনে মনে ভাবতে লাগলেন, আহারে, আমি তো কুরবান করব আল্লাহর রাস্তায়, আমার আল্লাহ বললেন, কিন্তু এখনো আমার আল্লাহ কেন কোরবান কবুল করে নাই? একটাই শুধু কারণ, চিন্তা করতে লাগলেন, মনে মনে ভাবতে বাবা ভাবতে লাগলেন, এই জীবনে সবচেয়ে বেশি প্রিয় বস্তু আমার কোন জিনিসটা? খেয়াল করে দেখলেন এই জগতের মধ্যে সবচেয়ে বড় প্রিয় যে জিনিস, ওই ওই জিনিসের নাম হলো নিজের আপন সন্তান হযরতে ইসমাঈল।
সন্তান ইসমাইলকে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কোরবান করার জন্য নিয়ত করলেন, মিনা বাজারে নিয়ে যাইবেন। এবার পিছনের দিকে শয়তান আইসা ইসমাইলকে শিখায় দেয়, ইসমাইল রে, কোন জায়গায় যাও জানো নি? তোমাকে তোমার বাবা জবাই করার জন্য তোমার আল্লাহ নাকি স্বপ্নে দেখাইছে তোমাকে কোরবান করার জন্য, আল্লাহর রাস্তায় কোরবান করার জন্য তোমাকে নিয়ে যাচ্ছে। তুমি তুমি জবাই হবে, তুমি তোমার বাবার সাথে যায়ও না, তোমাকে মেরে ফেলবে। এবার শয়তান এবার শয়তান ইসমাইল ডাক দেয়া বলে, শয়তান দূর হয়ে যাও, দূর হয়ে যাও, দূর হয়ে যাও, আমার বাবার সাথে আমি যাচ্ছি। একবার নয়, দুইবার নয়, হাজার হাজার বার যদি আল্লাহর সন্তুষ্টির জন্য আমি ইসমাইলকে আল্লাহ কবুল করে আমি কোরবান হতে প্রস্তুত আছি। আমার আল্লাহ যদি আমাকে শতবার কবুল করে, শতবার কোরবান হওয়ার জন্য ইসমাইল প্রস্তুত আছে। আমার নবীজির সাহাবী ডাক দিয়া কয়, وعن زيد بن أرقم قال قال صحاب رسول الله صلى الله عليه وسلم يا رسول الله ما هذه الأضاحي। যায়েদ ইবনে আরকাম আমার নবীর একজন সাহাবী, তিনি বলেন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবীগণ জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ মা হাযিহিল আদাহি, ইয়া রাসূলুল্লাহ কুরবানিটা কি জিনিস এটা একটু বলেন তো, আমাদের একটু খুলে বলেন, মা হাযিহিল আদাহি, কুরবানি কি জিনিস? আমার নবী বলেন, ক্বালা সুন্নাতু আবিকুম ইব্রাহিম, তা হলো আমাদের সকলের মুসলমানদের পিতা ইব্রাহিম নবীর সুন্নাত। এবার সাহাবে কেরাম জিজ্ঞাসা করলেন, ক্বালা ফামালানা ফিহা ইয়া রাসূলুল্লাহ, এই কুরবানি দিলে আমাদের কি হবে? এটা তো ইব্রাহিম নবীর সুন্নাত, আমরা কি হবে? পাবলিক কি লাভ ছাড়া কোনো কাজ করে? তো আমাদের বাপ ইব্রাহিম নবীর সুন্নাত, আমাদের কি উপকার হবে এই ব্যাপার? সাহাবায়ে কেরামকে আমার নবীজি ডাক দিয়া বললেন, ক্বালা বিকুল্লি শা'রাতিন হাসানা, যখন তোমরা কুরবানি দিবে, কুরবানির পশুর প্রত্যেকটা পশমে পশমে সওয়াব যেই ব্যক্তি দিবে তার আমলনামায় রব্বে কারীম দান করে দিবে। ক্বালা বিকুল্লি শা'রাতিন হাসানা। এখন আওয়াজ দিয়া বলুন, একটা গরুর গায়ের মধ্যে পশম চার পাঁচশো হইব নি? আর একটু কম হইব, ঠিক না? একশো বিশ হইব, এক হাজার, এক লাখ, এক লাখ।
আরো বেশি। আচ্ছা এক কোটি। আমার নবীজি ডাক দেয়া বলে কলা বিকুল্লি শারাতিন হাসানা, এত বেশি পশম কল্পনাও করতে পারবে না। এই পৃথিবীতে এই পর্যন্ত কোনো কম্পিউটার বের হয় নাই যেই কম্পিউটার দিয়ে কোনো পশুর পশম হিসাব করবে। সুবহানাল্লাহ বলেন না। তো আমার নবীজি ডাক দেয়া বলে কলা বিকুল্লি শারাতিন হাসানা, যে ব্যক্তি কুরবানি দিবে আর যদি তার কুরবানি আল্লাহ কবুল কইরেই ফালায়, তার এমন নেক হবে যেই নেক দাড়ি পাল্লা দিয়ে হিসাব করা সম্ভব। সুবহানাল্লাহ। আওয়াজ করে বলুন আল্লাহু আকবার। আওয়াজ করে বলুন, আপনি যে গোশত কুরবানি দিলেন, গোশত কয় কেজি আল্লাহরে দিছেন? তো সবই আপনি খাইলেন, গোশত খাইলেন, হ্যাঁ পুস্তি কি কি জানে আরেকটা, হ্যাঁ বট খাইলেন, এই কলিজা খাইলেন, সব খাইলেন। আমার আল্লাহ কয় তুই সব খাইলি, কিন্তু সবের মালিক আমি আল্লাহ আরো তোরে বেশি বানায় দিলাম। সব খাইলা তুমি, কিন্তু সবের মালিক তোমার আমি বানাইলাম একমাত্র আমি আল্লাহর সন্তুষ্টির জন্য নিয়ত করার কারণে। জোরে বলুন না সুবহানাল্লাহ। মসজিদ দক্ষিণ দিকে, আপনার বাড়ি উত্তর দিকে। মনে করেন আপনি ঘর করছেন, নতুন ঘর, নিয়ত করছেন যে মসজিদটা তো দক্ষিণ দিকে, মুয়াজ্জিন সাহেব আজান দিবে, আমি মসজিদে যাব। এই একটা জানালা রাখি, যেই জানালা দিয়া মসজিদের আজান ঢুকবে। আপনারা আওয়াজ দিয়া বলুন, যেই ঘরে জানালা নাই সেই ঘরে মসজিদে আজান দিলে শোনা যায় কি যায় না? আরো আসতে বলেন। তো নিয়ত করছেন কি, ইন্নামাল আমালু বিন্নিয়াত, মুমিনের নিয়তের নামই বরকত। সুবহানাল্লাহ বলেন না। নিয়ত করছেন ওই যে মসজিদে আজান হবে, এই জানালা দিয়ে আজান শুনে আপনি মসজিদে যাবেন। আমার নবী বলে এই নিয়তটা করার কারণে আপনার আমলনামায় যতদিন ঘর আছে, যতদিন আপনি আছেন, সওয়াব ঢুকতেই থাকবে। মুমিনের নিয়তের নাম বরকত। আপনি নিয়ত করবেন কুরবানি আল্লাহর সন্তুষ্টির জন্য। কিসের জন্য? আর বাজারে যায় যদি কোন এটা কই মনে করি, বাজারে গিয়ে যদি গরুটা দেখতে করে এটা চার মন, আর একজন কয় না এটা তিন মন। আল্লাহ কো কুরবানি শেষ, তোর কুরবানি গোশতের দিকে চলে গেছে। কথা কোন ঠিক কিনা? কুরবানি গোশতের জন্য দেওয়া যাবে, যদিও গোশতের জন্য কুরবানি না দেন, গোশত আপনার ঘরে যাবে কি যাবে না? এখন কুরবানি দিবেন আল্লাহ সন্তুষ্টির জন্য, গোশতের জন্য না, এটা নিয়ত করেন, তাহলে কুরবানি কবুল করে নেবে কে? আরো জোরে বলেন কে? কুরবানি আল্লাহ কবুল করে নেবে। বাবা, আমার নবীজির আরেকটা হাদিস, আপনারা কি কষ্ট পাইতেছেন? মনে হইতেছে আমার কোন মোশাররফ ভাই আর ওই মতি ভাই মানে সে দিতে হুজুর ঠেললে কই না, এর আর কোন হাদিস কইতাছি, দলীয় হাদিস না। আল্লাহু আকবার। কি রে বাবা, এটা কি কোন দলীয় হাদিস? ডাইরেক্ট কোরআন থেকে বলছি, সূরাতুল হাজের সাঁইত্রিশ নম্বর আয়াত এবং আরেকটা আয়াত বললাম যেটা দিয়ে কুরবানি দলিল সাব্যস্ত হয়েছে। আরেকটা হাদিস শুনেন, আবার নবী বলেন, আন আবি হুরায়রাতা আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজির কাছে সবচেয়ে বেশি হাদিস যিনি সংগ্রহ করছে নবীর থেকে, ওনার নাম হচ্ছে আবু হুরায়রা। জোরে বলুন সুবহানাল্লাহ। একা একজন ব্যক্তি পাঁচ হাজারের উপরে হাদিস হাদিস নবীজি থেকে রওয়ায়াত করছে। এই সাহাবী থেকে বর্ণনা, এই সাহাবী কোনো সাধারণ সাহাবী নয়, সাহাবীদের মধ্যে সবচেয়ে বেশি তিনি হাদিস বর্ণনা করলেন। তিনি বলেন, আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ক্বালা মান কানা লাহু সাআতু ওয়া লাম ইউদহি ফালা ইয়াকরাবান্না মুসাল্লানা। ইবনে মাজাহ শরীফের মধ্যে এসেছে, নবীজি বলেন, যেই ব্যক্তি কুরবানির সামর্থ্য থাকার পরেও কুরবানি দিবে না, সে যেন আমাদের ঈদগাহের ময়দানে না আসে। ঈদগাহের ময়দানে না আসে। নবী বললেন, যার কুরবানির সামর্থ্য আছে কিন্তু সে বখিলামি করে, কিপটামি করে, হ্যাঁ, টাকা পয়সার দিকে খেয়াল করে কুরবানি দিল না, আমার নবী বলেন, আমার নবীজি ডাক দিয়া বলতেছে, ওই ব্যক্তি ওয়ালাম ইউদাহি ফালা ইয়াকরাবান্না মুসাল্লানা, সেই ব্যক্তি যেন ঈদগাহের ময়দানে না আসে। এখন আওয়াজ দিয়ে বলুন, কুরবানি দিবেন না ছাড়বেন? যারা দুইজন দিবে, হ্যাঁ, পুরো কি কিও নীল নাকি? আওয়াজ দিয়ে বলে, দিবেন না ছাড়বেন? আর জোরে কুরবানি দিবেন। বাবা, কুরবানি এমন একটা ইবাদত, যে ইবাদতের মাধ্যমে আল্লাহর সান্নিধ্য পাওয়া যায়, যেই ইবাদতের মাধ্যমে আল্লাহর সন্তুষ্টি অর্জন করা যায়, যেই ইবাদতের মাধ্যমে কাল হাসরের ময়দানে নাজাতের ওসিলা পাওয়া যায়। বলুন সুবহানাল্লাহ।